আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নিচের বাসা থেকে সবাই আমাদের বাসায় আসলো, আমরা আর আমার বড় বোনকে তার বাসায় যেতে দিইনি, বললাম যে আরেকদিন থেকে যান, আর যেহেতু আমাদের বাইরেও একটা কাজ আছে তাই আরেকদিন থেকে যান। আমার বড় বোনও আর যায়নি, বাট আমার বড় বোনের দুই মেয়ে ওরা আবার চলে গেছে। আর আমার অন্যান্য বোনেরা তো আমাদের বাড়ির আশেপাশেই থাকে, যেহেতু আমার বড় বোনের বাড়ি আমাদের বাড়ি থেকে একটু দূর, এর জন্য আমার বড় বোনকে আর যেতে দিইনি। পরের দিন আমরা কয়েক বোন মিলে একটু বাইরে বের হইছি, আমাদের কিছু কাজ ছিল এর জন্য বাইরে বের হইতে হইছে। আর বাইরে বের হওয়ার আগে আমি আমার ভাবিকে আমাদের গাছ থেকে পুঁই শাক পেড়ে দিচ্ছি, কারণ আমি বলছিলাম আমাদের এই গাছের শাক আমার সব বোন আসবে যখন তখন পারবো, আর যেহেতু আমার সব বোন এখানে আছে এর জন্য ফার্স্টেই আমার ভাবিকে শাকগুলো পেড়ে দিচ্ছি, এগুলো বেছে কেটে দিব, দেন আমরা বাইরে বের হব। আমরা কয়েকটাই পুঁই শাকের ডাঁটা বুনছিলাম, আর আমাদের কয়েকটা পুঁইশাক গাছও হইছে, বাট একটা গাছের ডগা অনেক মোটা আর বাকিগুলো খুবই চিকন চিকন। আর যেই গাছের ডগা মোটা ওইটার পাতাগুলো অনেক বড়, আর ডগাগুলো মোটা হলেও এগুলো খুব নরম ছিল, মানে পুঁইশাকের এই গাছটা ভালো জাতের। এই গাছের পাতাগুলো যেহেতু অনেক বড় বড় তাই এই গাছের মোটামুটি সবগুলো পাতাই কেটে ফেলছি, আর চিকন যেই পুঁইশাকের ডগাগুলো ছিল ওইগুলো ডগাগুলো সহই কেটে ফেলছি। মোটা এই পুঁইশাক গাছটা অনেক লম্বা হয়েছে, বাট এটার কোনো শাখা প্রশাখা মেলেনি, তাই সামনে দিয়ে কিছু নরম ডগা কেটে ফেলবো, দেখি তখন এইটার শাখা প্রশাখা বের হয় কিনা। কারণ আমি শুনছি যে কোনো গাছের পাতা ছিঁড়লে অথবা ডাল কেটে নিলে নাকি নতুন করে শাখা প্রশাখা বের হয়, তাই আমি এই মোটা গাছ থেকে দুই চারটা পাতা রেখে বাকি সবগুলোই কেটে ফেলছি, আর সামান্য একটু ডগাও কেটে ফেলছি। দেখি এবার এই মোটা পুঁইশাক গাছ থেকে কোনো শাখা প্রশাখা বের হয় কিনা। চিন্তা করছি এই গাছের যদি বীজ হয় তাহলে বীজ রাখবো, কারণ এই গাছের জাতটা অনেক ভালো। যাই হোক, পুঁইশাক গাছগুলো একবারে বেল করে ফেলছি, অর্থাৎ একেবারেই সবগুলো পাতা কেটে ফেলতেছি। আর লাউ গাছে তো পাতাই নেই, এগুলো সব পেকে গেছে কিংবা পাখি খেয়ে ফেলছে, এমন একটা অবস্থা। পুঁইশাকের মোটা এই ডগাটা বেশ কতখানি রাস্তায় চলে গেছিল, এটাকে ঘুরিয়ে দিছিলাম কোনো মতে, বাট আজকে এটাকে ভালো করে উঠায়া মাচার মধ্যে দিয়ে দিতেছি, যেহেতু এটা নিচ দিয়ে ঝুলে গেছে এর জন্য এটাকে ট্রাই করতেছি উপরে দিয়ে দেওয়ার জন্য। আমি তো মনে করেছিলাম আমাদের পুঁইশাক গাছে তেমন পাতা হবে না, মানে আমার সব বোনকে খাওয়াতে পারবো না, তবুও ভাবছি যেইটুকুই হোক ওইটুকুই খাওয়াবো। বাট পাড়ার পরে দেখলাম যে না, মোটামুটি অনেকখানি শাকই পারতে পারছি। নিজেদের গাছের শাক সব বোনদের খাওয়াবো, এটার ফিলিংসই অন্যরকম লাগতেছে। এইদিকে আমি আমাদের গাছ থেকে পুঁই শাক পাড়তেছি, আর আমার মেজ বোন আবার ওর গাছ থেকে আলু শাক পাড়তেছে। বলল যে ঠিক আছে, তোমাদের গাছ থেকে পুঁই শাক খাওয়া তোমরা রান্না করে, আর আমি আমার গাছ থেকে আলু শাক পেরে দিই, ওইটা দিয়ে শুটকির তরকারি রান্না করবো, সবাই খাবো।
বললাম যে ঠিক আছে, নিয়ে আসো তুমি। শীত আসছে পরে থেকে তো আর বৃষ্টি হয়নি, যার কারণে শাকের উপরে ধুলোবালি পড়ে রইছে। আর বৃষ্টির দিন হইলে শাকগুলো পরিষ্কার থাকে, বাট শীতকাল দেখে শাকগুলো তেমন পরিষ্কার না, যেহেতু বালি লেগে আছে। তাই এগুলো রান্না করার সময় ভালো করে ধুয়ে রান্না করতে হবে। এই যে মোটা ডগা থেকে এইটুকু ডগা কাটলাম। এই মোটা ডগার পুঁইশাক থেকে আর পাতা পারবো না, এগুলো থাকবে। এমনিতেই এটাকে বেল করে ফেলছি, তাই আর পারবো না, দু চারটা পাতা থাক। এখন দেখাচ্ছি আমি আমাদের পুঁইশাক গাছ থেকে কতগুলো শাক পারছি। এই যে বেশ কতখানি শাক পাড়া হয়েছে। ফাইনালি আজকে আমার বোনদের আমাদের গাছের পুঁইশাক খাওয়াবো। নিজেদের গাছে শাক পাতা হইলে ওইটা কাটতে বেশি সময় লাগে না, বাট বাজার থেকে কিনে আনলে ওইটা আবার বেশ সময় লাগে কাটাকাটি করতে। আর এই যে দেখাচ্ছি কতগুলো পুঁইশাক হইছে কাটার পরে। আর এই যে মোটা ডগাটা, এই যে একেবারেই কচি ছিল। পুঁইশাকগুলো কেটে দেন আমরা চলে যাচ্ছি একটু বাহিরে, আমাদের বেশ কিছু কেনাকাটা আছে। আমি টাকা টুকা সব গুছাইতেছি যে কি কি আনবো। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।